আসসালামু আলাইকুম, কুকিং স্টুডিও বাই সুমায়াতে আপনাদের আরও একবার স্বাগত জানাই। ঘরোয়া উপকরণ দিয়ে খুবই মজাদার ও সুস্বাদু একটি চিংড়ির মালাইকারির রেসিপি শেয়ার করার চেষ্টা করব। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। এর জন্য প্রথমে আমি একটি প্যানে 150 গ্রাম পরিমাণ তেল দিয়ে দিলাম। এর সাথে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, সাথে আরও দিয়ে দিচ্ছি আধা চামচ হলুদ গুঁড়ো। এখন এটাকে একটু মিশিয়ে নিব। আপনারা চাইলে সরাসরি হলুদ এবং লবণ দিয়ে চিংড়ি মাছটাকে মেখে নিতে পারেন। এখন আমি একটু সময় নিয়ে তেলটাকে গরম করে নিলাম। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি আগে থেকে পরিষ্কার করে কেটে রাখা চিংড়ি মাছগুলোকে। আমি এখানে নিয়ে নিয়েছি প্রায় 400 গ্রামের মতন চিংড়ি মাছ। এখন মাছগুলোকে আমি ভালো করে ভেজে নিব। এক পাশ ভালো করে ভাজা হয়ে গেছে। এখন মাছগুলোকে আমি উল্টে দিচ্ছি। মাছগুলোকে বেশি সময় নিয়ে ভাজবেন না, এতে করে মাছটা রাবারি হয়ে যায়। আমার মাছগুলো ভাজা হয়ে গেছে। এখন আমি একটি প্লেটের মধ্যে এগুলোকে নামিয়ে রাখছি। এখন আমি এর মধ্যে বাকি মাছগুলোকেও ভালো করে ভেজে নিচ্ছি। আমার সবগুলো মাছ ভাজা হয়ে গেছে। এখন এই ভাজা তেলের মধ্যে আমি আরও 100 গ্রাম পরিমাণ তেল অ্যাড করছি। এবার তেলটাকে আমি ভালো করে গরম করে নিচ্ছি। তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দিব 1 কাপ পরিমাণ পেঁয়াজ বাটা। এবার এটাকে আমি ভালো করে ভেজে নেব। পেঁয়াজটা ভাজা হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দিব 1 চামচ রসুন বাটা ও 1 চামচ আদা বাটা। এখন এটাকে আমি কিছু সময় ভেজে নিচ্ছি। এর মধ্যে আমি অ্যাড করছি 1 চামচ লবণ, সাথে দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণ চিনি, দিয়ে দিচ্ছি আরও 1 চামচ পরিমাণ সরিষা বাটা। এবার এটাকে আমি কিছু সময় নিয়ে কষিয়ে নেব।
মশলাটা কষানো হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 1 চামচ হলুদ গুঁড়ো, সাথে দিয়ে দিচ্ছি আরও 1 চামচ পরিমাণ মরিচ গুঁড়ো। এবার আমি এটাকে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি আধা চামচ জিরে গুঁড়ো, আধা চামচ ধনে গুঁড়ো। এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 100 গ্রাম পরিমাণ টক দই। আমি এটাকে একটু হালকা নেড়ে চেড়ে দিচ্ছি। এখন আমি দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ নারিকেলের দুধ। নারকেলের দুধটা আমি 1 কাপ নারিকেল, অল্প পরিমাণ পানি ব্লেন্ড করে তৈরি করেছি। এবার মশলাটাকে আমি হালকা নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ কষিয়ে নেব। আমার মশলাটা কষানো হয়ে গেছে। এখন এর মধ্যে আমি ভেজে রাখা মাছগুলোকে এক এক করে দিয়ে দিচ্ছি। সবগুলো মাছ দেওয়া হয়ে গেলে মাছগুলোকে আমি মশলার সাথে ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে দিচ্ছি। এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 4টি কাঁচামরিচ। এবার উপর দিয়ে কিছু কোরানো নারিকেল দিয়ে দিচ্ছি। এবার ঢাকনা দিয়ে ঢেকে আমি আরও 8 থেকে 10 মিনিট রান্না করব। আমার রান্নাটা প্রায় শেষ। দেখুন রান্নাটার কালারটা কত সুন্দর এসেছে। রান্নাটা দেখতে যত সুন্দর হয়েছে, খেতেও অনেক সুস্বাদু হয়েছে। আপনারা একবার ট্রাই করে দেখতে পারেন। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।